শুরু করে দেই, আল্লাহ তাআলা আমাদের জীবনের সফলতা দান করবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তুর ওয়া কিতাবিম মাসতুর, শপথ তুর পর্বতের, ওয়া কিতাবিম মাসতুর, শপথ লিখিত কিতাবের, লিখিত আমলনামা। কোন কিতাব এটা? আমলনামা। ফেরেশতা দুইজন বসে বসে সব কিছু লিখতেছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ কিরামা কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইয়াকতুবুনা মা তা'মালুন। যা করতেছো যা করতেছো সব লিখতেছে। তুমি খুশি হবো না বেজার হবা তাতে কিছু আসে যায় না। কিছু করে ফেলছি, সাংবাদিকরা দেখে ফেলছে, ফাইল দুইটা সাইডে দিছি, নিয়ে যা, লেখিস না, আমরা নির্বাচন টির্বাচন করতে হবো, বাস ঠান্ডা। কিন্তু এ দুইটারে কি দিবেন যে আপনার রিপোর্টটা অমিট করে দিবে? আছে দেওয়ার মতো কিছু? আপনার আমার অধীনে না। ফি রাক্কিম মানশুর, উন্মুক্ত কাগজে, আমল নামায়, উন্মুক্ত ফলকে সব কিছু লিখতেছে তারা। ওয়াল বাইতিল মামুর, কসম সেই আমল নামার, কসম সেই বায়তুল মামুর, খানায় কাবার সরাসরি উপরে, সপ্তম আসমানের উপরে ফেরেশতাদের কাবা। এটা কাদের কাবা? ফেরেশতাদের কিবলা, ফেরেশতাদের কাবা, ফেরেশতাদের মসজিদ। 70,000 ফেরেশতা নামাজ পড়ে সব সময়, প্রতিদিন 70,000 ফেরেশতা তওয়াফ করে। একবার যারা করে দ্বিতীয়বার আর চান্স পায় না। সেই মসজিদটার নাম হলো বায়তুল মামুর। ওয়াস-সাকফিল মারফু', আল্লাহ পাকের জান্নাতের উপরে আল্লাহ তাআলা ছাদ দিছেন। আর তার জান্নাতের উপরে যে ছাদ দিছেন, এই ছাদটা হলো আরশে আজিমের নিচ, আরশে আজিমের ফ্লোরটা হলো জান্নাতের ছাদ। সেই সুউচ্চ সমুন্নত ছাদের শপথ করেছেন। ওয়াল বাহরিল মাসজুর, আরো শপথ করেছেন আল্লাহ তাআলা। কিসের শপথ করেছেন? ফুটন্ত সমুদ্রের, ফুটন্ত সমুদ্রের পানি ফুটন্ত। কোরআন বলে গেছে আজ থেকে 1400 বছর আগে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সমুদ্রের পানি কি ফুটন্ত? আল্লামা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাতটা মহাসাগরই কিয়ামতের দিন সাতটা জাহান্নামে রূপান্তরিত হবে। আজকের বিজ্ঞান।